নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায়ও না। কোরআন শরীফে আছে, নবীজিকে আল্লাহ বলছে, বন্ধু, সকাল সন্ধ্যায় যারা আমি আল্লাহর বন্দিগি করে, আপনি কেবল নিজেকে তাদের সাথেই বেঁধে রাখেন। হ্যাঁ, ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। যে মানুষটা দিল দিয়া আল্লাহর কথা শোনে, গ্রহণ করার মানসিকতা নিয়ে শোনে, বিশ্বাস করেন আল্লাহ তাআলা ধীরে ধীরে তার জিন্দিগি বদলায়। নিজের ভিতরে আগ্রহ থাকতে হয়, আন্তরিকতা থাকতে হয়, ইচ্ছা থাকতে হয়। আমি বিষয়টা পাত্তাই দিলাম না, আল্লাহর কথা কোনো গুরুত্বই দিলাম না, তাইলে হয় না আসলে। এজন্য পরিবর্তনের জন্য, নিজেকে বদলানোর জন্য আন্তরিকতা জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াহদি ইলাইহি মান ইউনীব, যে আল্লাহর দিকে ঝুঁকে আসে তো আল্লাহ তাআলা এগিয়ে তাকে হেদায়েত দিয়ে দেন। তাহলে বান্দা ঝুঁকতে হয়, মানে একটু আগাইতে হয়। আল্লাহ তাআলা বলেন, তুমি আসবা এক বিঘত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আল্লাহ আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি রহমত মাগফিরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে। তার মানে তুমি একটু আসো, বাকিটা আমি নিয়ে আসবো। ছোট বাচ্চাকে মা যখন হাঁটা শিখায়, তখন বাচ্চা তো একটু দূরে দাঁড় করাইয়া মা এ পাশ থেকে বলে, আসো আব্বু আসো। তো সে এক কদম দুই কদম হাঁটতেই আবার পড়ে যায়। তো মা দৌড়াইয়া গিয়া কোলে তুলে নেয়, আদর করে দেয়। দুই কদম আগাইলেই বাকিটা মা আদর করে কোলে তুলে নেয়। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমার দিকে একটু আগায় আসো, একটু ঝুঁকে আসো, একটু আন্তরিকতা দেখাও, আমি আল্লাহ তোমারে বদলে দেব, জিন্দিগি পরিবর্তন করে দেব। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। যে তার দিল খোলা রাখে, কান খোলা রাখে এবং সরাসরি উপস্থিত থাকে, সচক্ষে শোনে, তো আল্লাহ তাআলা বলেন, দিল খোলা, কান খোলা, চোখ খোলা, এই তিনটা যে একত্রে খেয়াল করে, একত্র করে, তো নিশ্চয়ই এই কোরআনের মধ্যে তার জন্য উপদেশ আছেই আছে, আছেই। শর্ত হলো দিল খুলতে হবে, কান খুলতে হবে, চোখ খুলতে হবে। আপনি বসে বসে মসজিদের প্রথম কাতারে বসে বসে জিমাইবেন আর আপনি আল্লাহওয়ালা হইয়া যাবেন। যারা আল্লাহওয়ালা হয়েছে তারা বুঝি এরকম জিমায় জিমায় হয়েছে। কথা বোঝেন না? ইমাম সাহেব জুমার বয়ান করবে আর আপনি বইয়ে বইয়ে এরকম জুড়াইবেন, আর জুরানির থেকে উঠে দেখবেন আপনি জোনায়েদ বাগদাদি। এরকম বিষয়টা আসলে জোনায়েদ বাগদাদি এমনি হয়ে গেছে নাকি ঘুমের উইঠা? তো এই জন্য বললাম এটা জরুরি, আন্তরিকতা লাগবেই। চোখ খোলা রাখে দিলের দরদ নিয়ে আল্লাহর কথা শুনলে কলিজা নড়ে ওঠে। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন এমন, অন্তরে যার আল্লাহর ভয় আছে সে যখন এই কোরআন শুনে তখন তার শরীরের চামড়ার উপরে যেই পশম সেগুলো দাঁড়িয়ে যায়, পশম শিহরে ওঠে। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। শুনতে শুনতে আল্লাহ বলে, আমার কোরআন মনোযোগ দিয়ে শুনতে শুনতে একটা পর্যায়ে আমার বান্দার সারা দেহ এবং দিল পুরাটাই আমি আল্লাহ তাআলার স্মরণে ঝুঁকে পড়ে, নুয়ে পড়ে, সেজদায় পড়ে যায়। আল্লাহর কোরআন এতটা সুন্দর, এতটা মজাদার। বিশ্বাস করেন, আপনারা যারা কোরআনুল কারীম পড়তে পারেন না, জীবনের কোনো স্বাদই পান না, কথা বলার কোনো মজাই পান না। বাস্তব কথা, সত্যি কথা বললাম। বয়স্ক মানুষ কিংবা নওজোয়ান, স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া, আল্লাহর কোরআন যে পড়তে পারে না, দেখে দেখেও পড়ার তৌফিক হয় না যার, আপনি আসলেই বদনসিব, মন্দ কপাল, দুর্ভাগা। কোনো ঘন্টা আর ফিরে আসে না, কোনো মিনিট সেকেন্ড মুহূর্ত আর ফিরে আসে না। যা চলে যায় তা চলেই যায়। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি একজন জগৎ বিখ্যাত মুজতাহিদ ইমাম ছিলেন, চার মাযহাবের একজন ইমাম, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, এই শাফি। উনি বলেন, আমার সারা জিন্দিগি আমি আউলিয়া, বুজুর্গ, ওলামা, আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার বরকতে জগৎ বিখ্যাত আলেম। উনি বলেন, আমি দুইটা কথা শিখছি শুধু সারা জীবনে। কি শিখলাম? এক নাম্বার শিখছি, আল ওয়াক্তু সাইফুন ইনলাম তাকতাহু কাতাআকা। আমি প্রথম কথা শিখছি যে সময় হলো তরবারির মতো, তুমি যদি তাকে না কাটো সে তোমারে কেটে ফেলবে।
তুমি যদি না ভাগ করো, আমি আধা ঘন্টা বিশ্রাম করব, 10 মিনিট নাস্তা করব, জোহরের নামাজ আমার 1টা 30-এ, আমি 12টা 50-এর ভিতরে আমার কাজ শেষ করব, 1টা 10-এর ভিতরে গোসল করে নামাজের জন্য রেডি হয়ে যাব। হ্যাঁ, আসরের নামাজ আমার 4টা 15-তে, আমার এই 3টা 50-এর ভিতরে উঠে যাইতে হবে, অজু করে নামাজে যাইতে হবে। এভাবে সব কাজ যদি তুমি কাইটা কাইটা সময়ের মধ্যে ভাগ না করো, সময় তোমারে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যায়। আপনারা যখন রাত্রেবেলা, আমি অনেক সময় এটা খেয়াল করি, রাত্রেবেলা নীরবে যখন আমরা ঘুমাই, লাইট বন্ধ হয়ে যায়, তখন ওই দেওয়াল ঘড়ির কাঁটা খেয়াল করেন যে সেকেন্ডের কাঁটা এটা যে ঘুরে, এটা কট কাট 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 করে, মানে ছোট্ট ছোট একটা আওয়াজ করতে করতে এটা ঘুরে। তা আমার সব সময় এটার আওয়াজটা মনেই হয় যে এটা যেন আমারে কাটতে কাটতে চলে যাচ্ছে। তো আমি যদি সময়কে কাজে না লাগাই, আমি যদি সময়কে ভাগ না করি ইবাদতের জন্য, আখিরাতের জন্য, দুনিয়ার জন্য, ব্যবসাও করবেন, নামাজও পড়বেন, বাজারও করবেন, জামাতও ধরবেন, আপনি মিলাইয়া নিবেন, আপনি ভাগ করে নিবেন, সাজায়া নিবেন। হযরত বলেন ইমাম শাফিঈ, নাই তো সময় তোমারে কেটে কেটে চলে যাবে। 10টা বাজে ঘুমাইছেন, উঠা দেখবেন 6 ঘন্টা চলে গেছে। 12টা বাজে ঘুমাইছেন, উঠে দেখবেন 3 ঘন্টা চলে গেছে। আপনার জন্য একটি সেকেন্ড সময় দাঁড়াবে না। দাঁড়াবে কি বাপ? দাঁড়াবে না। কাজে লাগাইলেও চলে যাবে সময়, কাজে না লাগাইলেও সময় চলে যাবে। রাত শেষ হয়ে যাবে। আজকের রাত শেষ হবেই, বাসর রাতও শেষ হবে, জেলখানার রাতও শেষ হবে, আর আসবে না সময়। আর 2 নাম্বার হলো, হযরত বলেন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, আমি দ্বিতীয় কথা শিখছি, নফসুকা ইন শাগালতাহা বিল হক ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল। মনের চাহিদাকে যদি তুমি জোর কইরা নেক কাজে, হকের কাজে জোর কইরা যদি না লাগাও, তাইলে নফস মনের চাহিদা তোমারে সারাক্ষণ গুনাহ আর নাফরমানির কাজে লাগায় রাখবে। তুমি ছাইরা দাও শুধু যে আমি আল্লাহর বাঁধন মানি না, রাসূলের কথা মানি না, কোরআনের কথা মানি না, ইসলামের কথা মানি না, কে কি বলছে এগুলো আমার দরকার নাই, আমার মনে যা চায় তাই করব। হযরত বলেন, এই তুমি যদি মনের চাহিদাকে ছেড়ে দাও, তাহলে সে তোমার 24 ঘন্টা আল্লাহর নাফরমানির মধ্যে লাগায় রাখবে। এই যে মোবাইল টিপতে আছে, রাতের 3টা বাজে মোবাইলে টিপে, বুঝেন নাই? রাতেরও শেষ নাই, দিনেরও শেষ নাই। চলছে মোবাইল, চলছে নাচ গান, নর্তকী, ছবি, জিনা, ব্যভিচার, উলঙ্গ দৃশ্য। খালাস, জিন্দেগি শেষ, জিন্দেগি শেষ। হাঁটতে হাঁটতে মোবাইল টিপতেছে, পেশাব করতে আছে মোবাইল টিপতে আছে, বাথরুমের ভিতরে মোবাইল টিপতে আছে। মোবাইল তারে এমনে খাইছে যে এটার ভিতরেই তার জিন্দেগি দিয়ে দিছে। হায় হায় মুসলমান, মুসলমানের নওজোয়ান, কোন যুবক তরতাজা নওজোয়ান এত ফালতু হয় না। তারে যুবক বলে না বেটা, যার জীবনে কোনো কর্মের উদ্দীপনা নাই, মেহনতের জজবা নাই, ফিকির নাই, দেশ গড়া, মানুষ গড়া, জাতি গড়া, ইসলাম রক্ষা করা, ইমানের জন্য জান কোরবানি করা, এমন হিম্মত যার মধ্যে নাই, ওইটা কোনো যুবকে না, এটা বুড়া, এটা অলস, অকর্মণ্য, অপদার্থ ছাড়া আর কিচ্ছু না বেটা। 24 ঘন্টা শুধু তোর বেডি ছাড়া, নারী ছাড়া, নর্তকী ছাড়া, জিনা ব্যভিচার ছাড়া, উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া রাত কাটে না, দিন কাটে না। তুই একটা পচা গন্ধা মরা লাশ ছাড়া আর কিচ্ছু না বেটা। তুই একটা ফালতু লোক বেটা, ফালতু লোক বেটা, এটা একটা বাজে লোক বেটা, অপদার্থ ছেলে তুই বেটা, অকর্মণ্য জিন্দিগি। বুঝি আল্লাহ তাআলা এই শরীর, স্বাস্থ্য, যৌবন, শরীরের এই সৌন্দর্য আল্লাহ বুঝি দিছে হুদয় বেডি সাউনের লেগে। এটা বুঝি কথা হইল মিয়া? সারাদিন মোবাইল টিপবো, চুল এটারে বারবার ফিরাবে, আর বন্ধুদের সাথে আড্ডা দিবি, এটা কিতা? এ তো মানুষ না, এটা প্লাস্টিক, এ তো ফালতু লোক। যে জিন্দিগি মেহনত করে না, যে জীবন কর্ম করে না, যে জীবন ফিকির করে না, সেটা আবার কিসের জীবন? কেন আল্লাহ দিল দিলেন? কেন আল্লাহ চোখ দিলেন? কেন আল্লাহ কান দিলেন? কেন আল্লাহ শরীরের মধ্যে সক্ষমতা দিলেন? এই জন্য ভাইয়া আমার, বন্ধু আমার, সবাই মিলে আমরা ভাবা দরকার। চাচারা আপনাদেরকেও বলি, শেষ হায়াত আল্লাহ তাআলা চা দোকানের জন্য দেয় নাই। আপনার শেষ বয়স সারাদিন বইয়া বইয়া ফান খাওয়ানোর লেগে দেয় নাই। শেষ হায়াত আল্লাহ তাআলা বইয়া বইয়া বিড়ি খাওয়ানোর লেগে দেয় নাই। আপনি চা দোকানে বসে বসে বিড়ি খাবেন আর রঙিন টেলিভিশনে নর্তকীর ছবি দেখবেন, খোদার কসম কবরের প্রথম ঘন্টাতে আপনি টের পাবেন আল্লাহর আযাব কত ভয়ঙ্কর, আপনি টের পাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা তো মস্কারি মনে করেন না। সুপারিশ এটা মামুর বাড়ি না, হাউজে কাউসারের পানি এটি দোকানের পানির বোতল না, এইটা পানির বোতল না, বহুত দামি, বহুত দামি নিয়ামত। হ্যাঁ, হাউজে কাউসারের পানি এই পানির বোতল নাকি? তো আপনি এটা আপনি কইলেই তো দিয়ে লাগব। এইটাও তো এমনি দেয় না, এটাও তো কিনুন লাগে 15 টাকা দিয়া।
আর হাউজে কাউসারের এই দামি পানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি এমনি দিয়ে দিবে? আপনি বিড়ি খাইতে খাইতে হাউজে কাউসারের পানি খাই নেবেন। বাহ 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 বাহ, ঘটনা কি তা? এটা এত সস্তা হয়ে গেল? হ্যাঁ, কি ঘটনাটা কি? আখেরাত এত সহজ মনে করলেন? আখেরাত এত কম দামি মনে করলেন? জান্নাত আপনি কি ছোট? জান্নাত কি তা আসলে? দুইটা রুম আর একটা বাথরুম নাকি? দুইটা রুম আর একটা বারিন্দা, এটা জান্নাত। তো আপনি কি মনে করছেন? এটা কি ভাবছেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য চলেন, আমিও ভাবি, আপনিও ভাবেন, বয়স্ক বাবারাও ভাবেন, নওজোয়ান ছেলে তোমরাও ভাবো, আরেকবার ইনসাফের সাথে ভাবো ভাইয়া, জিন্দিগির আপাদমস্তক, রাতের কি খবর, দিনের কি খবর, সকালের কি খবর, বিকালের খবর, 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়তে মন চায় না। আর এই কেমন জানোয়ার জিন্দিগি তুমি গঠন করছো, এ কেমন অমানুষের জিন্দিগি তুমি কাটাচ্ছ। মুসলমানের ঘরে তুমি কেমনে ঘুমাও? তোমার মতো দুশ্মন কেমনে ঘুমাও? পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ পড়তে চায় না, এ কেমন জিন্দিগি? মুসলমান 30 বছর কেমনে মিছা কথা কয়? 30 বছর একজন মুসলমান টানা কেমনে সুদ খায়? প্রতিদিন একজন মুসলমান ব্যবসায়ী ওজনে কেমনে কম দেয়? কি মুসলমান? একজন মুসলমানের ঘরে প্রত্যেক দিন কিভাবে টেলিভিশনে নাচ গান, উলঙ্গ ছবি, নাটক, সিনেমা প্রতিদিন চলবে, এটা মুসলমান? কোনোদিন মনে পড়বে না এটা গুনাহ? কথা বলেন না আমার, আপনার কি কোনোদিন মনে পড়তো না এটা কি? প্রতিদিন আপনার বিবি বাচ্চা, নাতি নাতনি এরা ডেলি টেলিভিশন চায়, প্রত্যেক দিন নাচ গান দেখে, আপনার চোখের মধ্যে একটু ভাঁজও নাই, আপনার কপালটার মধ্যে একটু টেনশনও নাই, আপনার চোখে এক ফোঁটা পানিও নাই। আহা, আমার বাচ্চার কি হবে, আমার বিবির কি হবে, আমার সন্তানের কি হবে? এই জন্য মানুষের জীবনের সবচেয়ে বড় চাওয়া আল্লাহর কাছে সেটা হলো হেদায়েত। আল্লাহ আমার একটা লোকেশন দেন, হেদায়েত দেন, আমারে রাস্তা বলে দেন, আমারে পথ দেখায় দেন, আমারে আমার জিন্দিগির নির্দেশনা দিয়ে দেন। এইটা হলো হেদায়েত। তো কোরআনুল করিমের সূরায়ে ফাতিহা আল্লাহ তাআলা আমাদেরকে এতবার পড়ায়, মূলত এটার উদ্দেশ্য হলো যে আল্লাহ বুঝায়, বান্দা তোমার জীবনে ভাত মাছ চাল ডালের কথা তুমি না বললেও আমি দিতাম, এটা এতবার বলার কিছু নাই। বরং তোমার জন্য সবচেয়ে বড় দরকার হলো এখান থেকে নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছার যে লোকেশন, যে হেদায়েত, যেই নির্দেশনা, এটা তোমার বড় দরকার। তুমি এইটাই আমার কাছে বারবার বারবার সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত চাইতে থাকো। এই ব্যবস্থা হিসাবে আমি আল্লাহ সূরায়ে ফাতিহা দিলাম, যে সূরায়ে ফাতিহার মূল দোয়াই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সেই সকাল ভোর থেকে শুরু করলাম, রাত তাহাজ্জুদ গভীর রজনী পর্যন্ত পড়তেই থাকলাম। যেন আল্লাহকে বললাম, আল্লাহ এটা আমার সবচেয়ে বেশি দরকার, সিরাতে মুস্তাকিম, সরল সঠিক পথ, যে পথে চললে, যে পথে হাঁটলে, যে পথে জিন্দিগি চালাইলে আখেরাত মিলবে, জান্নাত মিলবে, আপনার সন্তুষ্টি মিলবে, আপনার জান্নাত মিলে যাবে, ওইটাই আমার বেশি দরকার। আমারে এমন একটা লোকেশন দেন, আমারে একটা হেদায়েত দেন, সিরাতে মুস্তাকিমের রাস্তা বলে দেন। এইটা যদি আল্লাহ গ্রহণ করে, যা বান্দা এতবার বলছো আমি দিলাম, তো বান্দা কামিয়াব, বান্দা কামিয়াব, বান্দা কামিয়াব। এজন্য সিরাতে মুস্তাকিমের দোয়া একটি নিরাপদ রাস্তা, একটি সুন্দর রাস্তা, একটি সরল রাস্তা, যে রাস্তা পৌঁছবে কই পর্যন্ত? জান্নাত পর্যন্ত। বলেন না কই পর্যন্ত? জান্নাত পর্যন্ত। সেই রাস্তা আল্লাহর কাছে চাওয়া, এটাই হলো মোমেনের, ইমানদারের সবচেয়ে বড় চাওয়া। এই জন্য আল্লাহ আমাদেরকে দিয়ে সূরা ফাতিহা প্রত্যেক রাকাতে রাকাতে পড়াইতেছেন, কখনো ইমামের মাধ্যমে, আর আলাদা পড়লে নিজের মাধ্যমে। কিন্তু সূরা ফাতিহা ইমাম সাহেব কৌক আর মুক্তাদি কোক, সূরা ফাতিহা বলতে হবে, বলতে হবে কি না বলেন? আচ্ছা, এখন আসেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি আল্লাহর কাছে বললাম আমার সবচেয়ে বেশি দরকার আল্লাহ হেদায়েত, জান্নাতের রাস্তা, আমার এখান থেকে নিয়ে ওই পর্যন্ত। এখন আমি এখান থেকে নিয়ে জান্নাতে যাইতে চাই, কি কি করতে হবে, কেমনে কেমনে যাইতে হবে, এটাই হেদায়েত, সিরাতে মুস্তাকিম। এখন মনে করেন এই দোয়াটা আল্লাহ কবুল করলো, করে আপনারে কোরআন শরীফের একটা বাংলা তরজমা অনুবাদ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজা, মানে 6টি বিশুদ্ধ হাদিসের কিতাব, এগুলোর বাংলা অনুবাদ, বাংলা তরজমা আপনার কাছে কিন্না আমি আপনার জন্য আইনা এই 6টি হাদিসের কিতাব আর কোরআন শরীফের বাংলা তরজমা আপনার হাতে তুলে দিলাম। দিয়া বললাম, ভাই এটির ভিতরেই হেদায়েত আছে, আমনে খুঁজালাম।
আমনে টামনে বুঝ করে নেন, দেখবেন আমনের 14 বছর 18 বছর গেছে গা, 20 বছর, আপনি কোনো আগামাথা পাইতেন না। আপনি নিজে নিজে খুঁজা সবটা আপনি মিলাইতে পারতেন না। তো তাইলে আমার সিরাতে মুস্তাকিম মিলবে কিভাবে? আমার জান্নাতের রাস্তা কিভাবে মিলবে? তখন যেন কথা খেয়াল করেন, পরের আয়াত সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এর পরের আয়াত এটা কিনা অর্থ হইল আল্লাহ সিরাতে মুস্তাকিম মানে সরল রাস্তা, হেদায়েত আপনি তো আমারে দিবেন, তবে আমারে আমার হাতে দিয়ে দিল হইতো না যে তুমি এডির থেকে টকায় খুঁজা নাও, তাইলে আমি পারতাম না। বরং আপনি আমার আগে যাদেরকে সিরাতে মুস্তাকিম দিছেন এমন নেককার, এমন নিয়ামত প্রাপ্ত বান্দা আপনার যারা, এমন কাউরে আমারে মিলাইয়া দেন, আমি যেন এমন একজন প্রিয় বান্দা পেয়ে যাই, আপনার একজন পছন্দের বান্দা পেয়ে যাই, যাকে আপনি দয়া করে হেদায়েত দিছেন। ওরে যদি আমি মিলে যাই, তাহলে আমি তার পিছনে পিছনে চলে আমিও সেই জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তায় চলে যাব। এটা হলো দ্বিতীয় আয়াতের অর্থ, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ, আমি যেই সিরাতে মুস্তাকিম সরল সঠিক রাস্তা চাচ্ছি, আমি এটা একা পারতাম না, আপনি আমার আগে, আমার সামনে, আপনি আমার আগে যাদেরকে হেদায়েত দিছেন তাদের কাউকে আমারে মিলায় দেন, দেখায় দেন, আমি তার পিছনে চলবো, হেদায়েতের রাস্তা পাবো, জান্নাতও পেয়ে যাব। আচ্ছা, এখন ওই যে বললাম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহর কাছে আমি বললাম আল্লাহ আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা আমারে দেখায়া দেন, আমারে মিলায়া দেন। তো এই আয়াতে আইসা আল্লাহ তাআলা এই সূরা নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিছেন, শোনো, আমার নিয়ামত প্রাপ্ত বান্দা হলো চার শ্রেণী। কয় শ্রেণী? এক, মিনান নাবিয়্যিন, সমস্ত নবীগণ। দুই, অসিদ্দিকিন, সমস্ত নবীদের পরে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমানদার যে, তারে বলে সিদ্দিক, যেমন আবু বকর সিদ্দিক। এজন্য মনে করেন ওই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত লাইন ধরছে, এরপরে উম্মতের লাইন, এরপরে নবীজির পিছনে উম্মতের প্রথম যে ব্যক্তি লাইনে দাঁড়াবে তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সিদ্দিক মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম অনেকে বলেন সমস্ত সাহাবায়ে কেরাম সিদ্দিক। আল্লাহ তাআলা নবীদের পরে উনাদেরকে সবচেয়ে মর্যাদাবান করেছেন। তো আল্লাহ বলেন সমস্ত নবীগণ আমার নিয়ামত প্রাপ্ত বান্দা, সমস্ত সিদ্দিক যারা নবীদের পরে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিদ্দিক, তাদেরকে বলে তারা আমার নিয়ামত প্রাপ্ত বান্দা। 3 নাম্বার অশুহাদা, সমস্ত শহীদগণ যারা আমার দ্বীনের জন্য জান বাজি রেখে নিজেদের কলিজার খুন জীবন দিয়ে দিছে, শহীদগণ। 4 নাম্বার সালিহিন, আমার নেককার বান্দা, কারা? প্রকাশ্যে এবং গোপনে, একাকী এবং সবার মাঝে, সর্বাবস্থায় যারা আল্লাহর হুকুম বিধান পালন করে তাদেরকে বলে সালিহিন, নেককার। ও মানুষের সামনে তো আপনি জিমায় কোমায় বুঝেন না কথা, আপনি কারে মনোজন একারে বুজুর্গি বাইয়া পড়তে আছে, কিন্তু একলা হইলে দিন মানে না, পূর্ণ শরীয়ত মানে না, সেটা আমিও হইতে পারি, যেই হইতে পারি, এমন হইলে হবে না। যার রাত দিন বরাবর, যার আলো অন্ধকার বরাবর, যার একাকী প্রকাশ্য বরাবর, যার মসজিদে ইবাদত যেমন আল্লাহর হুকুম মতো, তার বাজারের ব্যবসাও আল্লাহর হুকুম মতো। কথা বুঝছেন কিনা বলেন? সর্বাবস্থায় সব হালাতে আল্লাহর হুকুমের উপরে যে নির্ভর করে থাকে তারে বলে সালেহিন, নেককার, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ ওয়ালা। তো আল্লাহ বলেন নবীগণ আমার নিয়ামত প্রাপ্ত, সিদ্দিকগণ আমার নিয়ামত প্রাপ্ত, শহীদগণ আমার নিয়ামত প্রাপ্ত, সালেহিন আমার নিয়ামত প্রাপ্ত। এবার বান্দা তোমরা যদি জান্নাতের রাস্তা চাও, সিরাতে মুস্তাকিমের রাস্তা চাও, এই আয়াতে আমি ব্যাখ্যা করে বলে দিলাম, নবীদের রাস্তা ধরো, সিদ্দিকের আবু বকর সিদ্দিকের রাস্তা ধরো, শহীদদের রাস্তা ধরো, আমার নেককার বান্দাদের রাস্তা ধরো, তাইলে হেদায়েতও পেয়ে যাবে, জান্নাতও পেয়ে যাবে। অতএব বন্ধু আমার, বাপ আমার, এটা জরুরি বিষয়। নিজের জীবনে যদি আমরা সিদ্ধান্ত নেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব, বিশ্বাস করেন আজকে যেমন অনুসরণ করে মজা পাবেন, আখেরাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হয়ে তার চাইতে বেশি মজা পাবেন। এজন্য আজকে শেষ কথা এটা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকে ত্যাগ করেন না, ত্যাগ করেন না। কেন মেসওয়াক করবেন না বলেন? আপনার ব্রাশ করতে, টুথপেস্ট ব্রাশ আপনার সব সময় মনে থাকে, মেসওয়াকের কথা মনে থাকে না কেন? আপনি কি শোনেন নাই এটা নবীজির সুন্নত? কথা বলেন না, এখানে জানেন না কে যে মেসওয়াক নবীজির সুন্নত? এ কথা জানেন না কে? বলেন না বাবা, বলেন, সবাই জানেন না তো? এটা পালন করেন না কেন?
কেন ভুলে যান? যুক্তিতে বলেন তো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশের জন্য যাবেন না? হাউজে কাউসারের পানির জন্য যাবেন না? তো কেমনে যাইবেন? কেমনে যাবেন? দস্তরখান বিছাইতে কখনোই মনে থাকে না, ডাইনিং টেবিল কখনোই ভুল হয় না। কারণটা কি বাবা? আপনি জানেন না দস্তরখান নবীজি বিছাইতেন? এটা সুন্নত। বাম পাও দিয়া বাথরুমে ঢুকতে আপনার মনে থাকে না, ডান পাও দিয়া বের হতে মনে থাকে না। কেন? কেন? 60 বছরের ভিতরে আপনি কত কথা শিখলেন, কত কথা বুঝলেন, নবীজি কি পড়তেন দোয়াটা, এই একদ্দুর বাক্য আপনি শিখতে পারলেন না কেন? নবীজি টয়লেটে ঢুকতে যে দোয়াটা পড়তেন, আপনি কি এটা 2 মাস লাগাইয়া 6 মাস লাগাইয়া চেষ্টা করলেও আপনি কি পারতেন না? কথা বলেন না কেন? 6 বছরের বাচ্চা পারলে আপনি পারবেন না কেন? আপনি কি সিরা খাইয়া বড় হইছেন? আপনি পারবেন না কেন বলেন? আপনি, আপনার পুতে পারে, আপনার নাতিয়ে পারে, আপনি পারতেন না কা? আপনি বইয়া বইয়া হুদা কেবল আপনি গপ মারতেন পারেন। হ্যাঁ, গফের লগে তো আপনার কেউ খারান যায় না। একটা দোয়া শিখতে বললে, একটা সূরা শিখতে বললে, হ্যাঁ, মাঝ বয়সী লোকের কত রঙের মুসরা মুসরি ফিরি শিখাবে বলে যদি কেউ বলে ফিরি আসার পরে যে চাচারা আল্লাহ দোহাই কদ্দুর বৈশা একটা সুরা ঠিক করেন না, হাবড়ার সময় না, গেডি নোয়াইয়া আস্তে বাইর হয়ে যায়। তো চা দোকানে উনার উত্তেজনা গফের কারণে মানুষে বইতারে না, আপনার লাফাইয়া ওড়ে, কুদ্দা ওড়ে। হ্যাঁ, সারা পৃথিবীরে বুদ্ধি দেয়, সারা পৃথিবীরে বুদ্ধি দেয় চা দোকানে বসে বসে। এই বেটা কইলাম দেশটা এমনি চালাইতো, একটা কথা জিঙ্গাইনি, বোঝেনি কিছু না বোঝে, আমনে বুঝা তুই রাখছেন সব, সব বুঝা আমনেই বোঝেন। তাহলে এই জন্য বললাম, আপনি ভাবেন এটা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেন না? বলেন কেন সুন্নত মনে পড়বে না? যুবক ভাই, কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক কেমন ছিল কেন জিজ্ঞাসা করলা না? ওই বাপ, আপনারা যারা দাড়ি কাটেন, কেন দাড়ি কাটেন? কেন দাড়ি কাটেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি কাটতে নিষেধ করছেন, এই জন্য নবীর সাথে রাগ করে দাড়ি কাটেন, ঠিক না? কার সাথে অভিমান করলেন? তাইলে আপনি ইনসাফের সাথে বলেন, আমি কাউরে কষ্ট দিবার জন্য বলছি না, আপনি কেন দাড়ি কাটেন?